সাধারণ মানুষ তো আমরা অসুবিধায় পড়ছি। সন্ধ্যা হলে আলো নেই, আর যাতায়াতের অসুবিধা হচ্ছে। সামনে আমাদের থানা আছে, আর হাসপাতাল আছে, হাই স্কুল আছে, আর এখানে পুরনো রেজিস্ট্রি অফিস টফিস অনেক কিছু আছে এখানে, কিন্তু রাত্রি হলে আলো নেই, খুব সমস্যায় পড়ছি। আর দুষ্কৃতী এবং খারাপ লোকের সমাগম বেশি হয় এখানে রাতে, বুঝছেন? যাতে সুষ্ঠুভাবে মানুষ যাতায়াত করে, মহিলা এবং ছাত্রছাত্রী সবাই যাতায়াত করতে পারে, সন্ধ্যাবেলা টিউশন পড়ে যায়, বুঝছো? খুব সম্মুখীন হচ্ছে আলোটা থাকার জন্য। যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করুন, আমরা এইটাই বলছি।
এই যে দীর্ঘ 2.5 বছর ধরে বন্ধ এখানে লাইট, এখানে সমস্যার সম্মুখীন হচ্ছেন, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
কি চাইছেন আপনারা?
যাতে আলোটা শীঘ্র জ্বলে আলোটা, তাতে আমাদের খুব উপকার হবে এবং ভালো হবে।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পড়িয়া।
প্রায় 2-2.5 বছর বন্ধ আছে রাস্তা। সন্ধ্যের পর থেকে অন্ধকারে, কুপকুপে অন্ধকারে থাকে রাস্তায়, একটাও আলো জ্বলে না। আর পথচারীরা খুব অসুবিধায় পড়ে, আর চুরি ছিনতাইয়েরও একটা সম্ভাবনা থাকে। এবং কিছুদিন আগে এখানে একটা গণ্ডগোলও হয়ে যায়, চুরি ছিনতাইও হয় মাঝে মাঝে, সাইকেল টাইকেল চুরি হয়, বিভিন্ন পথচারী মেয়েদেরকে বিভিন্নভাবে অ্যাসাল্ট করা হয়।
মানে এই লাইট থাকলে কি অনেকটা সুবিধা হয়?
এইভাবে। অবশ্যই লাইট থাকলে অনেকটাই সুবিধা হবে।
তাতে দুষ্কৃতীরা এতটা সাহস পায় না।
সাহস পায় না, দুষ্কৃতীরা ভয় পাবে, লাইটে দেখতে পাবে, এই জন্যে।
এই যে লাইটটা বন্ধ হয়েছে, কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষ?
অসুবিধা, সাধারণ মানুষের প্রচুর অসুবিধা। পথচারী, রাস্তাঘাটে গাড়ি যানবাহনে চলতে সমস্যা হয়, অ্যাক্সিডেন্টও হওয়ার সম্ভাবনা থাকে, দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়ে যায়।
কি চাইছেন?
এইভাবে চলতে আমরা চাইছি রাস্তায় স্ট্রিট লাইটগুলো যেন জ্বলে এবং মানুষের উপকার হয় এবং মেয়েরা যেন সুরক্ষিতভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, সেই জন্য।
কতদিন ধরে বন্ধ?
এটা প্রায় আপনি ধরুন 2-2.5 বছর থেকে 3 বছর আগে বন্ধ হয়ে পড়ে আছে।
বন্ধ হয়ে পড়ে। প্রশাসন কোনো হস্তক্ষেপ নেয়নি?
প্রশাসনিক কোনো হস্তক্ষেপ নেয় না। আমরা বলে বলে ফেড আপ হয়ে গেছি, কোনো মতেই কোনো
আপনার নাম?
আমার নাম হরপ্রসাদ চক্রবর্তী।
মানুষের অভিযোগ বাস্তব বিষয়টা বলেছে, স্থানীয় মানুষ যেটা বলেছে সেটা খুবই বাস্তব। কেননা বিগত প্রায় আমরা কয়েক বছর ধরছি, ধরুন 14 সালের লোকসভা নির্বাচনে তৎকালীন মাননীয় সাংসদ এবং প্রাক্তন গ্রাম উন্নয়ন মন্ত্রী শিশির অধিকারীবাবু তত্ত্বাবধানে এই সমস্ত স্ট্রিট লাইটগুলো হয়েছিল বিভিন্ন এলাকায়, ভগবানপুর 1 ব্লকে বিভিন্ন জায়গায়। কিন্তু সেই না স্ট্রিট লাইট হয়েছে ঠিকই, লাইটটা মাস ছয়েক কি এক বছর কি 2 বছর প্রায় জ্বলেছে, তারপরে টোটালি সব জায়গায় দেখছি লাইট বন্ধ। অবস্থা খুবই খারাপ। নাম সাক্ষী শুধু এমপি ল্যাডের টাকাগুলো এখানকার লোকাল যারা শাসক দলের নেতৃত্ব তারা কন্ট্রাক্টরকে ভুল বুঝিয়ে বলুন কি ভয় দেখিয়ে বলুন, কাটমানি খেয়ে এইভাবে কাজগুলো হয়েছে, যার ফলে দীর্ঘমেয়াদী হয়নি, যার ফলে লাইট আর জ্বলছে না। নাম সাক্ষী শুধু লাইট পোস্ট দাঁড়িয়ে আছে, লাইট জ্বলছে না। পাবলিকের অসুবিধা হচ্ছে, যার ফলে এই অন্ধকারের ইসে অসামাজিক কাজগুলো বাড়ছে। কোথাও গাঁজা সাপ্লাই হচ্ছে লাইটের অন্ধকারের মাধ্যমে, অন্ধকারের মাধ্যমে মদের সাপ্লাই হচ্ছে। এইভাবে সমাজ আরও কলুষিত হচ্ছে, নষ্ট হচ্ছে, যুব সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর লাইট ফাইট থাকলে কি হয়, এগুলো হয় না, সবার নজরে পড়তো হয়তো, সেটা এখন পড়ছে না। রাতের অন্ধকারে অনেক কিছু অসামাজিক কাজগুলো হচ্ছে।
আপনার নাম?
দেবব্রত কর,
কোন পদে?
আমি মণ্ডল সভাপতি।